Hello everyone, welcome back to my YouTube channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আমার নতুন একটা ভিডিও তোমাদের welcome. Video shoot করতে যাওয়ার জন্য কিন্তু আমাকে অনেকটাই ভোরে উঠতে হয়েছিল। আমি যখন ঘুম থেকে উঠেছিলাম, মানে তোমার ধরো সাড়ে পাঁচটা বা ছটার দিকে, তখন কিন্তু বাইরে অনেকটা পরিমাণে রোদ বেরিয়ে গেছিলো। আর এদিকে দেখো আমি কিন্তু অনেকটাই রেডি হয়ে নিয়েছিলাম, মানে লিপস্টিক পরা হয়ে গেছিলো আর মাথায় কিন্তু চাঁদের মতন একটা টিপ পরেছিলাম। আর এদিকে দেখো আজকে কিন্তু আমি এই শাড়িটা পরবো। শাড়িটা একটু অন্যরকম, তাই না? আমি কিন্তু প্রথমবার এরকম একটা শাড়ি পরবো। আর এদিকে দেখো শাড়ির কাছে কিন্তু গণেশ ঠাকুরটা রাখা আছে, মানে এই ঠাকুরটা নিয়ে কিন্তু আমি ভিডিওটা করব। আর এখানে আমার কিছু গয়না আছে, মানে তোমার যেমন হার আছে, হাতের চুড়ি আছে, আর একটা আমার নাকের আছে। তো এইরকম নাকের কিন্তু আমি জীবনে প্রথমবার পরতে চলেছি। আমার নাকেরটা তো অনেকটাই বড়। আর যেদিন আমার সকালে ভিডিও শ্যুট থাকে সেদিন কিন্তু আমি বাড়ির সবাইকে উঠিয়ে দিই, মানে মাকে তো তুলতেই হয়, কারণ আমাকে পুরো রেডিটা মাই করে দেয়। এরপর কিন্তু আমি রেডি হতে চলে যাই।
এই শাড়িটাই বাবা আর মা দুজনে কলকাতা সেবারে গেছিলো, দিয়ে সেখান থেকে এটা কিনে নিয়ে এসেছে। তো এটা এটা কি শাড়ি বলে?
জয়পুর শিফন,
তো এই যে এই শাড়িটা আর দেখ, হ্যাঁ তো দেখো এই শাড়িটা কিন্তু দুটো ভাগ করেছি, একটা তোমার এদিকে গেছে মানে পিছন দিকে কুচি হিসেবে হয়েছে, আর একটা হলো তোমার আঁচল হিসেবে আসবে।
জয়পুর প্রিন্ট।
তো এইটা এরকম আঁচল হিসেবে নেবো। এটা করো তো ঠিক মতো কুচিটা, দাঁড়াও মানে কি, তাড়াতাড়ি করো। তো শাড়িটা হ্যাঁ ভালো লাগছে না শাড়িটা?
হুম হুম।
ফোনে ভালো ফুটছে? তো এই শাড়িটা কেমন লাগছে বলো? মানে একটু ইউনিক, অন্যরকম সাজা সাজার জন্যই শাড়িটা নিয়ে আসা। কিন্তু আমি বলেছিলাম মানে আমি পরে দিয়ে যেহেতু একটু ভিডিওটা করবো ভেবেছিলাম, তাই আর মাথায় ছিল না যে কেমনভাবে শাড়িটা পরবো বা কী পরবো। তো চলো এখন শাড়ি এই যে এরকমভাবে লুকটা আসবে। তো দেখো এবারে এখানে তো কোমর বন্ধ করবোই ভাবতাম। তো চলো পুরো শাড়িটা রেডি হয়নি, তারপর আবার তোমাদের সঙ্গে কথা বলছি।
এরপর কিন্তু আমি আমার রুমে চলে আসি। আর এদিকে কিন্তু আমি সম্পূর্ণভাবে রেডি হয়ে নিয়েছি, মানে একদম ফুল লুকটা আমার দেখো। তো আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর আমি আমার এতটাই ভালো লাগছে যে এখানে আমি নাচতে শুরু করে দিয়েছি। আর এখানে কিন্তু মা আছে, মানে মায়ের সঙ্গে আমি কি কথা বলছিলাম এখন আপাতত ভুলে গেছি। আর এখানে আমি কিন্তু শাড়িটার সঙ্গে ম্যাচিং করে দেখো সবুজ চুড়ি পরেছি। আর এই সবুজ চুড়িগুলো কিন্তু সেই শ্রাবণ মাসের চুড়িগুলো।
গণেশ ঠাকুরের জন্য একবার পিটানি খেয়েছি মনে আছে?
হ্যাঁ হ্যাঁ গণেশ ঠাকুরের জন্য একবার পিটান খেয়েছিলাম, বাট সেটা এখন বলবো না, কারণ এখন একটু তাড়াহুড়োর মধ্যে, তো যেহেতু রেডি হয়ে নিয়েছি তাই যেতে হবে ভিডিও শ্যুটটা করতে। তো এসে বলবো, এসে বলি সব থেকে সুবিধা হবে।
হ্যাঁ হ্যাঁ,
তো এসে বলবো, ঠিক আছে, যে কেন মার খেয়েছিলাম। বহুত তখন ছোটো ছিলাম, মানে তখন ক্লাস ওয়ান ওয়ান না টুতে পড়তাম সম্ভবত। এই গণেশ ঠাকুরের জন্য প্রচুর মার খেয়েছিলাম, কিন্তু সেটা এখন দাদা বাড়িতে আছে। যেহেতু আমার পিসি বাড়িতে ফার্স্ট থাকতাম, তাই ওদের বাড়িতেই গণেশ ঠাকুরটা আমি নিয়ে এসেছিলাম। তার জন্য মায়ের কাছে এত মার খেয়েছিলাম, এত মার খেয়েছিলাম, পুরো পা হাত পা মানে ছিলে গেছিলো আর কি, রক্ত বেরোচ্ছিলো, দাগ হয়ে গেছিলো পুরো। আচ্ছা এই শাড়িটা পরে কেমন লাগছে বলো তো?
ভালো লাগছে।
এই নাগমাছিটা কেমন লাগছে? আমার নাগমাছি পড়িনি তো, আনন্দ আমাকে, আমার আমার এত আনন্দ হচ্ছে, মানে আমি নাচতে শুরু করে দিচ্ছি।
গুজরাটি গুজরাটি লাগছে।
আমার লুকটা বেশ ভালো লাগছে, একটু অন্য অন্যরকম লাগছে না, বেশি ভালো লাগছে।
হ্যাঁ
এটা কি সরে যাচ্ছে দিকে?
না ঠিক আছে, ইয়ে করছো কেন, এদিকে সেদিকে করছো কেন? হুম,
চলো তো চলো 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 গাইস, এবার চলো ভিডিও করে আসি।
গণেশ ঠাকুরের ভিডিওর জন্য আমার তো মনে হয়েছিল যে এই জায়গাটাই বেস্ট। তো এই জায়গাটা কোথায় সেটা বলি তোমাদের। এটা হলো I love Medinipur. মানে জায়গাটা কিন্তু খুবই সুন্দর, আগে এতটা সুন্দর ছিল না, বাট এখন অনেকটা সুন্দর হয়ে গেছে। আর আজকে তো আমি তোমাদের তেমনভাবে ভালো করে জায়গাটা ঘুরিয়ে দেখাতে পারিনি, বাট অন্য একদিন যখন যাব ঘুরতে তখন অবশ্যই দেখাবো। যেহেতু আমি ভিডিও শ্যুট করতে গেছিলাম, একটু তাড়াহুড়োর মধ্যে ছিলাম। আর এইদিকে দেখো কতটা পরিমাণে রোদ উঠে গেছে, তোমরা কিন্তু দেখে বুঝতেই পারছো আমি অনেকটাই ভোরে গেছিলাম, কিন্তু এখানে একটাও লোক নেই। যারা এমনি সকালে ভোরে হাঁটতে যায় তারাই ছিল, তা বাদে অন্য কেউ ছিল না। এরপর কিন্তু এদিকে কিন্তু আমার ভিডিও শ্যুট হচ্ছিল, তো একবারে শ্যুটটা হচ্ছিল না, দু তিনবার করার পর গিয়ে হয়েছে। এরপর একটা শট ছিল যেখানে আমি গণেশ ঠাকুরকে কোলে বসিয়ে তার মাথায় ফুল দেবো। তো দেখো এই শটটা কিন্তু ভালোভাবে হয়েছে। আর না শ্যুটে গেলে বহুত আনন্দ হয় আর খুব মজাও হয়। এরপর কিন্তু ভিডিও শ্যুট করে বাড়ি চলে আসি। আর এদিকে দেখো আমি কিন্তু মানে প্রচণ্ড ঘেমে গেছিলাম, কারণ বাইরে প্রচণ্ড পরিমাণে গরম ছিল। তারপর বাবা তো আমার সামনে বসে আছে, কারণ বাবা রেডি হয়ে আছে, বাবা কলকাতা বেরোবে। আর মা এখানে দাঁড়িয়ে আছে, কারণ মাকে যেহেতু আজকে সকাল সকাল অনেক ভোরে তুলেছিলাম, তাই কিন্তু মা একটু রেগে আছে। তো এবার কিন্তু আমি ড্রেসটা চেঞ্জ করে নেওয়ার পর আরও একটা ভিডিও শ্যুট করবো। তো চলো ড্রেসটা চেঞ্জ করে আসি।
কি রে খুলে দিচ্ছ কেন?
হয়ে গেছে।
সাজতে তো কত সময় লাগালো।
সাজতে অনেকক্ষণ ধরে সাজছি তো সাজছি। আজকে ঘুম থেকে, অন্যান্য দিন কিন্তু সকালবেলা ঘুম থেকে ঘুম ভাঙে না, আজকে ভোর পাঁচটার আগে ঘুম ভেঙে গেছে। কারণ এরকম ভাবে একটু সাজুগুজু করবো, একটু ইউনিক ইউনিক সাজতে বেশি ভালো লাগে।
কাউকে ঘুমাতে দেবো না
কাউকে মানে তোমাকে শুধু ঘুমাতে দিইনি।
তাহলে? হ্যাঁ বল দেখি। গাইস উঠে আমি মুখও ধুইনি এতক্ষণ, একটু জল ছিটা দিয়ে চলে গেছি ভিডিও শ্যুট করতে।
তো এগুলো আমরা খুলে দিব, খুলে দিয়ে এগুলো নাকি ভালো লাগছে রে, মনে হচ্ছে পরেই থাকি।
হ্যাঁ খুলে দিবি নি আর কি করবি তাহলে? থাক থাক, গুজরাটির মতো করে থাক।
সাজটা কিন্তু ভালো লাগছে, ভালো লাগছে না বলো?
হুম ভালো লাগছে।
খুলবো বলছো?
তুই আবার পরে নিচ্ছি নাকি?
হ্যাঁ পরে নিচ্ছিলাম
তাহলে পরলে খুলে দে, যা করবি কর, যেটা ইচ্ছা।
একদম পুরো একদম ফ্রেশ হয়ে তোমাদের সেই ঘটনাটা বলবো, ঠিক আছে? যে আমি কেন মার খেয়েছিলাম গণেশ কিনতে গিয়ে। গণেশটা মানে গণেশ নিয়ে এসেছি বাড়িতে, তারপরে মা দম প্রচণ্ড দমকা মেরেছে, দমকা মেরেছে, এত মেরেছে এত মেরেছে আমি তোমাদের বলে বোঝাতে পারবো না। তো সেটা কী কারণে সেটা একটু পরে বলছি, কারণ এটা খুলে নিয়ে মানে ড্রেসটা খুলে নেওয়ার পর আরেকটা ড্রেস চেঞ্জ করে তোমার আরেকটা শ্যুট করতে হবে। কেটে যেহেতু কেটে কেটে ভিডিওটা করেছি তাই আগে আরেকটা ভিডিও করতে হবে। ড্রেস চেঞ্জ করে নিয়েছি, তো এটা পরে আরেকটা শ্যুট করবো।
আর আজকে কিন্তু সকালবেলা ঘুম থেকে উঠে বেশ ফ্রেশ লাগছে। আর বাবা তখন কলকাতা গেল, আর এদিকে দেখো মা কিন্তু এখন দাঁড়িয়ে আছে। তো খাওয়া দাওয়া কিছু তো করতে হবে নাকি? কিন্তু আমি এখন খেতে পারবো না, বেকার বলছি, কারণ এই সবে কটা বাজে, সাড়ে সাতটা সম্ভবত বাজে হয়তো। তো এখন আমাকে স্নান করতে হবে, পুজো করতে হবে, তারপর গিয়ে খাওয়া দাওয়া। তো এখন দাঁড়িয়ে আছি, বাবা বেরিয়ে গেল, এবার আরেকটা ভিডিও করে নেবো। ব্যাস।
নাক থেকে কি এটা খুলে যাচ্ছে নাকি? সবসময় ফেলছি।
না আসলে আমি না কখনো কখনো নাকের পরি না তো, তাই না সবসময় নাকের এরকম ঠেলা ঠেলা হয়ে যাচ্ছে, মানে হাতটা চলে যাচ্ছে এরকম ভাবে, সুরসুরি লাগছে, সত্যি সুরসুরি লাগছে, কখনো পরি না বলেই সুরসুরিটা লাগছে।
হ্যাঁ, সুড়সুড়ি দিচ্ছে।
আচ্ছা এবারে তোমাদের একটা কথা বলি, আমি ছোটোর সময় কেন মার খেয়েছিলাম, ঠিক আছে, সেটা আমি আমি মাকে দিই, মা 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 একটু বলবো, আমি একটু বলবো, ঠিক আছে। ফার্স্ট তুমি শুরু করো, আমি শুরু করি, ঠিক আছে।
না তুই শুরু কর।
তো আমি একবার, আমরা আগে থাকতাম, মানে আমরা যেহেতু মেদিনীপুরে থাকি, তো মেদিনীপুর বিধাননগর যে এখানে আছে ওখানে আগে আমরা ভাড়া থাকতাম। তো সেখানে একবার পিসির সঙ্গে বাজারে গেছিলাম, ওখানে একটা গণেশের মূর্তি দেখেছিলাম এরকম ছোটোটা। তো তারপরে আমি মূর্তিটা দেখে এসেছি, পিসিকে কিন্তু বলিনি যে আমি মূর্তিটা নিয়ে আসবো। বাড়িতে এসেছি, দিয়ে পিসি পার্স থেকে টাকা বের করে ওখানে বাইরে রেখেছে, আমি টাকাটা নিয়ে লুকিয়ে চলে গেছি গণেশের মূর্তি কিনতে। তারপরে যেটা হয়েছিল একদম মানে বলার মতো উপায় নেই। তারপর কি হয়েছিল?
লাঠি দিয়ে পিটান।
হ্যাঁ, তারপর এসেছি, মা বলছে গণেশের মূর্তিটা কে কিনে দিয়েছে? আমি বললাম ওই বাবা টাকা দিয়েছিল, মানে যেহেতু বাবা তখন আমাদের সঙ্গে বাড়িতে থাকতো না, বাবা দেশ বাড়িতে থাকতেন, তো আমি বলেছি যে না বাবা দিয়েছে। তো মা বললো ঠিক আছে, সত্যি তো? আমি বললাম হ্যাঁ।
তো চলো বাকি কথাটা এখন ভিতরে গিয়ে বলি, বাইরে তো প্রচণ্ড পরিমাণে আওয়াজ হচ্ছে।
বললো যে কে দিয়েছে? আমি বললাম বাবা টাকা দিয়েছে, আমি কিনেছি। দেখো সত্যি তো? আমি বললাম হ্যাঁ। তারপর পিসি পিসি কোথায় বেরোবে, টাকা খুঁজছে, টাকা আর পায়নি, ঠিক আছে। মা মা তখন মানে ভেবে নিয়েছে যে আমি টাকাটা ওখান থেকে চুরি করেছি, দিয়ে গণেশের মূর্তিটা নিয়ে এসেছি। মানে চুরি করা ভুল কথা, তখন ছোট ছিলাম, হ্যাঁ এটা হয়তো আমারই টাকা, মানে পিসির টাকা মানে আমার টাকা, এই টাকাটা ভেবেই আমি নিয়ে গেছি। তো ওটা চুরি করাই বলে, ঠিক আছে, মায়ের কথা চুরি করা বলে। গাইজ এত
না কেন আমি যে জিজ্ঞেস করলাম পয়সা নিয়েছু নাকি বল, তখন বলেনি না না চুপটি করে বসে আছে দুজন ভাই বোন, দুজন বসে আছে একদম। তার ভাই তো তখন ছোট ছিল, সেও কিছু বলেনি, সেও তারপরে তাকে ধমকাতে বলে দিল, বলছে হ্যাঁ দিদি গেছিল, আমি আর দিদি দুজন গিয়ে গণেশ ঠাকুর নিয়ে এসেছি।
হ্যাঁ মানে আমি যদি তখন ওয়ান টুতে পড়ি, আর ভাই তাহলে তখন স্কুলে ভর্তি হয়নি, ভাই তখন স্কুলে ভর্তি হয়নি।
পড়া না স্কুলে ভর্তি হয়নি।
তো এত মার খেয়েছি, এত মার খেয়েছি, মানে আমি হাঁটতে পারিনি, দু তিন দিন তো হাঁটতেই পারিনি। সবাই ছাড়াতে আছে যে ছেড়ে দে ছেড়ে দে, মানে মাকে বলছে পিসি যে ছেড়ে দে, অনেক মেরেছিস, আর মারতে হবে না, ছেড়ে দে। মা শুনেইনি, হ্যাঁ চুরি করবি, আর কোনো চুরি করবি, হ্যাঁ চুরি করবি, লাঠি নে, হ্যাঁ চুরি করবি, ঢাই, এই চুরি করবি, ঢাই। আর ওরে বাবা রে, মানে সেটাই জীবনের লাস্ট মার খেয়েছিলাম, আর আজ পর্যন্ত কখনো মারটা আর খাইনি।
আর কারো এক জায়গায় থাকলেও পরে এখনো আটে।
হ্যাঁ মানে ওই যে বাবা মার খাওয়ার ভয়, এখন তো ঘরে থাকি, তখন পিসি বাড়ি থাকতাম, তাই হয়তো মায়ের একটু সম্মানে লেগে গেছিলো, যাই হোক। তো পিসি বলছে ঠিক আছে বাচ্চা মেয়ে বোঝেনি, নিয়ে নিয়েছে, তো সেটা কি তো এই ভাবার কি আছে। কিন্তু মা কি আর শোনে, মা দমে মারছে।
কিন্তু আর কি বলবো বলো, তো গণেশের মূর্তিটা খুব ইচ্ছা ছিল, মানে আর আমি কখনো শ্যুট করিনি, আজকে এই এই বছরের প্রথমবার গণেশ চতুর্থীর ভিডিও শ্যুট করলাম।
হুম।
তো এই ভিডিওগুলো অবশ্যই দেখো।
আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে। ভিডিওটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো অ্যান্ড সাবস্ক্রাইব করে দাও। টাটা টাটা, সকালে কিন্তু খুব ভালো থেকো।